আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমার আজকের ভিডিওতে থাকছে বড়ইয়ের আচার, কিভাবে খুব সহজ পদ্ধতিতে টক জাল বড়ইয়ের আচার তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আমার রেসিপি ভালো লাগবে। প্রথমেই আমি কিছু বড়ই খুব ভালোভাবে শুকিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কিছু পানি নিয়েছি বড়ইগুলো সেদ্ধ করার জন্য। এখন আমি সবগুলো বড়ই দিয়ে দিচ্ছি এক এক করে। এই তো বড়ইগুলো দিয়ে আমি হাই হিটে বড়ইগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। এই তো দেখতে পাচ্ছেন বড়ইতে বরক এসেছে। এখন আমি বড়ইগুলো নেড়ে চেড়ে তুলে নিব। বড়ইগুলো 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নেবেন, এতে করে আচারটা করলে খুব সহজেই নরম হয়ে আসবে। এ তো দেখতে পাচ্ছেন আমার বড়ইগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এখন আমি একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আস্ত পাঁচফোড়ন। এখন আমি দিয়ে দিচ্ছি 3-4টি শুকনো মরিচ মাঝখান দিয়ে ভেঙে। এখন আমি তেলের মধ্যে শুকনো মরিচ এবং পাঁচফোড়নগুলোকে 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে ভেজে নিব। এই তো 1 থেকে 2 মিনিট পরে আমি এখন দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে সেদ্ধ করা বড়িগুলো। এখন আমি মশলার সঙ্গে বড়িটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো বড়িগুলো আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এরপরে আমি বাকি সব মশলাগুলো ব্যবহার করব। এখানে আমি আগে থেকেই কিছু তেঁতুল ভিজিয়ে রেখেছি, সেই তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেঁতুলটা চেলে বিচিটা ফেলে দিয়ে দিতে পারেন, তো আমার কাছে বিচির সাথে দিলে ভালো লাগে, তাই আমি এভাবে দিয়ে দিয়েছি। এবং দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, কে কতটা আচারে মিষ্টি খেতে পছন্দ করেন। এই তো আমি এখন তেঁতুল এবং চিনিটাকে খুব ভালোভাবে বড়ের সাথে মিশিয়ে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন কিছুক্ষণ নাড়ে চাড়ে নেওয়ার পরে চিনি থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। এই পানিটাকে আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিব। এবং যারা এই আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে চান তারা অবশ্যই এই পর্যায়ে 4 টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিবেন। আমি ভিনেগার ব্যবহার করছি না, কারণ এটা আমার বাসায় এক সপ্তাহের বেশি যাবে না, যেহেতু বড়ির আচার সাথে সাথে খেয়ে ফেলবে সবাই চেটে পুটে। এখন আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া। এটা আমি আগে থেকে অফ ক্যামেরায় গুঁড়ো করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং 3 থেকে 4 মিনিটের মধ্যে আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। এর চাইতে বেশি জাল করে পুড়িয়ে ফেলা যাবে না, তাতে করে আচারটা তিতা লাগবে খেতে। আচারটা করতে একদমই সময় লাগে না, খুবই ঝটপট করে নেওয়া যায়। শুধু সেদ্ধ করে মশলার মধ্যে 4 থেকে 5 মিনিটের মধ্যে কষিয়ে নিলেই হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমার বড় আচারটা প্রায় হয়ে গিয়েছে। আমি স্প্যাচুলার সাহায্যে আবারও খুব ভালোভাবে ভেঙে দিচ্ছি, এতে করে বড়ি আচারটা সফট হবে, এতে করে আচারটা খেতেও ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন আচারটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আচারটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।